হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত আপডেট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তির রিভিউ শেয়ার করব। অর্থাৎ এইবার যারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো বা ফলাফলের জন্য এখন অপেক্ষা করছো, তোমাদের মেডিকেলে ভর্তি হওয়ার যে নিয়ম রয়েছে, কিভাবে তোমার ভর্তি হতে হবে, আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটি তোমাদেরকে দেখিয়ে দিব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর অন্যান্য বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত সকল আপডেটগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে ভর্তির ধাপসমূহ সম্পর্কে আলোচনা করতে চাই, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে কিভাবে মেডিকেলে ভর্তি হতে হয়। দেখো, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্রথমেই একটা ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করবে। স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছি এরকম একটা বিজ্ঞপ্তি, এবং এই বিজ্ঞপ্তি অনুযায়ী চারটি ধাপে ভর্তির প্রক্রিয়াটি সম্পন্ন করবে। প্রথম ধাপে তোমাদের আবেদন করতে হবে, সেখানে নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া থাকবে, জিপিএ নিয়ে আবেদন করতে হবে, যা একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। দ্বিতীয় ধাপে তোমার ভর্তি পরীক্ষা দিতে হবে, মানে চান্স পেতে গেলে অবশ্যই ভর্তি পরীক্ষা দেওয়াটা বাধ্যতামূলক। ভর্তি পরীক্ষা দেওয়ার পরে তৃতীয় ধাপে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করবে এবং চতুর্থ ধাপে ফলাফল পেয়ে যারা উত্তীর্ণ হবে সেই সকল শিক্ষার্থীরা ভর্তির জন্য মনোনীত হবে এবং তারা ভর্তি হতে পারবে। নির্দিষ্ট কিছু টাইম দেওয়া হবে সেই সময়ের মধ্যে। এবার চলো আবেদন করার যোগ্যতা সম্পর্কে জেনে নিই আমরা। এসএসসি বা সমমানের পরীক্ষাতে দুই হাজার একুশ অথবা দুই হাজার বাইশ সালে যারা উত্তীর্ণ হয়েছে এবং এইচএসসিতে বা সমমান পরীক্ষাতে দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ সালে যারা উত্তীর্ণ হয়েছে তারাই আবেদন করতে পারবে। এখানে সেকেন্ড টাইম অ্যালাউ রয়েছে, তবে সেকেন্ড টাইমারদের জন্য খুবই চ্যালেঞ্জিং হবে চান্স পাওয়াটা। এবার আমরা জিপিএ যোগ্যতা যদি দেখি, তাহলে সাধারণ শিক্ষার্থী যারা, তাদের আলাদা কোনো জিপিএ যোগ্যতা লাগবে না, মানে এসএসসি এইচএসসিতে আলাদা জিপিএ নেই। মোট জিপিএ তোমার যদি নাইন পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে। পার্বত্য জেলার শিক্ষার্থী ও উপজাতীয় যা শিক্ষার্থী যারা, তাদের আলাদা জিপিএ, মানে এসএসসি এইচএসসিতে আলাদা করে জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ লাগবে এইট পয়েন্ট জিরো জিরো। এছাড়াও আরও বেশ কয়েকটি শর্ত রয়েছে। শুধুমাত্র বিজ্ঞান শাখার শিক্ষার্থীরাই মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষার মধ্যে দুই বছরের গ্যাপ থাকতে হবে এবং এইচএসসিতে জীববিজ্ঞান, রসায়ন ও পদার্থবিজ্ঞান থাকতে হবে। এইচএসসিতে জীববিজ্ঞানে কমপক্ষে চার দশমিক জিরো জিরো পেতে হবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। মোট একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি প্রশ্নের পূর্ণমান থাকবে এক, অর্থাৎ একশো নম্বরের এমসিকিউ থাকবে, এক একটা প্রশ্নের পূর্ণমান কিন্তু এক থাকবে। সময় থাকবে এক ঘন্টা। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে, মানে নেগেটিভ মার্ক আছে।
পাঁচ নম্বর বা মার্ক হচ্ছে চল্লিশ। সেকেন্ড টাইম হলে মেডিকেল বা ডেন্টালে ভর্তি থাকা অবস্থাতে যদি তুমি আবেদন করো বা সুযোগ ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করো, তাহলে ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বর থেকে দশ নম্বর কর্তন করা হবে এবং যদি তুমি ভর্তি হয়ে না থাকো, সেকেন্ড টাইমার আর কি যারা, তাদেরকে পাঁচ নম্বর কাটা যাবে। এছাড়াও সর্বশেষ কালো কালির বল পয়েন্ট ছাড়া অন্য কোনো কলম, ঘড়ি, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এই পর্যায়ে তোমাদের সাথে নম্বর বিন্যাস ও সিলেবাসটা শেয়ার করতে চাই। নম্বর বিন্যাসটা ঠিক এরকম: জীববিজ্ঞানে তিরিশ নম্বর থাকবে, রসায়নে পঁচিশ, পদার্থবিজ্ঞানে বিশ, ইংরেজিতে পনেরো, সাধারণ জ্ঞানে দশ, এই মোট হচ্ছে একশো নম্বর। অর্থাৎ জীববিজ্ঞানে তিরিশ নম্বরের তিরিশটা এমসিকিউ থাকবে, রসায়নে পঁচিশটা নম্বরের পঁচিশটা এমসিকিউ থাকবে, এরকমভাবে একশোটা এমসিকিউ থাকবে এবং নম্বর থাকবে একশো। আর সিলেবাসের বিষয়টি যদি তোমাদেরকে বলি, সাধারণ জ্ঞানের জন্য তোমার পড়তে হবে বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ বিষয় বিষয়গুলো এবং দুই হাজার চব্বিশ সালের এইচএসসি বা সমমানের পরীক্ষার যে সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হয়েছে, ওই সিলেবাস অনুযায়ী তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব আবেদনের নিয়ম। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। প্রথমে এই যে লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কে যেতে হবে। এরপর বিস্তারিত তথ্য দিতে হবে, যেমন এসএসসি, এইচএসসির, তারপর তোমার নিজের ব্যক্তিগত কিছু তথ্য সেগুলো দিতে হবে। এরপর তোমার ছবি আপলোড করতে হবে তিনশো গুণ তিনশো পিক্সেল সাইজের, স্বাক্ষর আপলোড করতে হবে তিনশো গুণ আশি পিক্সেলের এবং পছন্দের মেডিকেল কলেজ ও কেন্দ্র তালিকা চয়েস করতে হবে এবং আবেদন ফিস দিতে হবে। এরপর আবেদন সম্পূর্ণ করতে হবে। এই পর্যায়ে তোমাদের সাথে আসন ও আবেদন ফিস সম্পর্কে আইডিয়া দিব। দেখো, গত বছর যে আসনগুলো ছিল দেখতে পাচ্ছ, জেনারেল সিট ছিল হচ্ছে পাঁচ হাজার দুশো তেত্রিশটা, মুক্তিযোদ্ধা কোটায় আসন বরাদ্দ ছিল একশো আটটি, ট্রাইবাল কোটার জন্য ছিল হচ্ছে নয়টি আসন, নন ট্রাইবাল কোটা যারা আছে তাদের জন্য তিনটি আসন, ট্রাইবাল আদার ডিস্ট্রিক্টের জন্য ছিল আটটা আসন এবং tribal reserve for Rangamati medical college এখানে ছিল উনিশটা আসন। তো এখন মুক্তিযোদ্ধা যে কোটাটা আছে এটা হয়তো বাতিল করে দেওয়া হবে। সেক্ষেত্রে সরকারি যে তোমরা একটু খেয়াল করো, সাধারণ শিক্ষার্থীদের জন্য পাঁচ হাজার তিনশো একচল্লিশটি সিট রয়েছে, কোটার আসন রয়েছে উনচল্লিশটি, এই মোট হচ্ছে পাঁচ হাজার তিনশো আশিটি সরকারিতে। আর বেসরকারি কলেজে তোমার মোট আসন সংখ্যা হচ্ছে ছয় হাজার তিনশো আটচল্লিশটি, তাহলে মোট আসন সংখ্যা হচ্ছে এগারো হাজার ছয়শো প্লাস সামথিং, সরি সাতশো প্লাস সামথিং। আর আবেদন ফিস হচ্ছে এক হাজার টাকা, গত বছর ছিল, সো এবছর এক হাজার টাকা রাখার সম্ভাবনা সব থেকে বেশি। আর যে বিষয়গুলো তোমাদেরকে বললাম ওই রকমটাই রাখা হয় মেডিকেলে ভর্তির জন্য, সো এরকমটাই রাখা হবে। এবার আমরা গুরুত্বপূর্ণ তারিখ ও সময় সম্পর্কে জানবো। বিজ্ঞপ্তি প্রকাশ হবে অক্টোবরের মাঝামাঝি বা শেষ সপ্তাহে। কেন এটা বলছি? কারণ এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর মোটামুটি দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করে, মেডিকেল ভর্তির বিজ্ঞপ্তি।
সো এইবার চল্লিশ দিনের মধ্যে যেহেতু ফলাফল প্রকাশ করবে, তাই কিছুটা সময় একটু বিলম্ব হবে। সেক্ষেত্রে অক্টোবরের মাঝামাঝিতে অথবা শেষ সপ্তাহে আর যে বিজ্ঞপ্তি সেটি প্রকাশ হতে পারে। আবেদন শুরু হবে নভেম্বর থেকে এবং ভর্তি পরীক্ষা তোমাদের ডিসেম্বর বা জানুয়ারিতে অনুষ্ঠিত হতে পারে। এই বিষয়ে আমি কোনো আপডেট পেলেই তোমাদেরকে জানিয়ে দিব। এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি তোমাদেরকে জানাতে পেরেছি যে মেডিকেলে ভর্তি হওয়ার জন্য তোমার কি কি করণীয় রয়েছে, কিভাবে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, কি কি করণীয় তোমার, আশা করি বুঝে নিয়েছো। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিও।